নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. দিনে যে আমি বন্যার ভিডিওটা দিয়েছিলাম সেই দিনের পুরো পার্টটা আমি শেষ করতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিল। তাই এই পার্টে বন্যার সমস্ত ভাবনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে প্রত্যেক দিনের মতো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনারা পাশে থাকলে ভিডিও বানানোর এনার্জিটা আমি বেশি করে পাই। শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি, পার্ট ওয়ানের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, তাহলেই আপনারা পার্ট টু এর ভিডিওটা বুঝতে পারবেন। তো আপনাদেরকে অনুরোধ রইল, পার্ট ওয়ানের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তাহলে চলুন ভিডিওটা আমরা শুরু করি। এইমাত্র ঘুম থেকে উঠলাম আমি আর তোজোসোনা। তো তোজোসোনা এখন থেকেই লাফাতে লেগে গেছে যে তোমরা বিকালবেলা বলেছিলে নৌকায় চাপাবে, কখন চাপাতে নিয়ে যাবে। তো যাব কিছুক্ষণ পর। এখন মা একটু পড়াচ্ছে, কারণ মা ছোট ছোট বাচ্চাদেরকে পড়ায়, তো পড়াচ্ছে। চলুন একবার আপনাদেরকে দেখাই। আমি যখন ঘুমাচ্ছিলাম তখন মেজো কাকার ছোট ছেলেটা, মানে যেটা তোজোসোনার সাথে খেলা করছিল, তো সে আমাকে মাছ দিয়ে গেছে, মাছ ভাজা। কারণ আমাদের এখানে বন্যার জন্য প্রচুর লোকেরা মাছ ধরছে, তো কাকা মাছ কিনে নিয়ে আসছিল, তো আমার জন্য পাঠিয়েছিল চারটে। তো আমি একটা খেয়ে নিয়েছি আর তিনটে এখানে আছে। এই দেখুন ছোট ছোট বাটা মাছ, তো এই খেতে কিন্তু খুবই সুন্দর। আমি একটা খেয়েছি, তিনটে রেখে দিয়েছি। তো আপনা আমরা বাইরের দিকে ঘুরতে যাব, সেটা তো আপনাদেরকে দেখাবোই। তো বাবা নাকি মা ধান ভিজিয়েছিল, তো আমাদের যে ধানের বস্তাগুলো দেখলে ওগুলো চাষের ধানের, তো ওগুলো সেদ্ধ করে রেখেছে মা। আর আজ কালকেও সেদ্ধ করেছিল, তো ছাদে মেলা আছে, বাবা শুকনো করছে, মা পরিয়ে উঠে তুলে নিয়ে চলে আসলে তারপর আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব। আপনারা তো আমার ভিডিওতে দেখেছিলেন যে আমি কিভাবে তাল ছেঁচে ফুলুরি বানাচ্ছিলাম। তো মায়েদের এখানে কিভাবে তাল ছাঁচে আপনাদেরকে একবার দেখাচ্ছি, কারণ কাকিমা এখন তাল ছাঁচছে, তো লক্ষ্য পড়লো, আপনাদেরকেও একবার দেখাই। চলুন।
মা একটু গেল ওপরে ছাদেতে ধানগুলো তুলতে, মা বললো আমাকে পড়াতে, তো আমি ওদেরকে পড়িয়ে পড়াচ্ছিলাম এতক্ষণ, পড়িয়ে ছুটি দিয়ে দিলাম। তো আগে আমি পড়াতাম, বেশ ভালোই লাগতো। এখন আমি অনেক দিন পর আবার পড়াতে বসলাম, তো ভালোই লাগছিল, আজকেও ভালোই লাগছিল। ছোটো ছোটো ছেলেদেরকে পড়াতাম বিয়ের আগে, অনেক ছেলেদেরকে আমিও পড়াতাম এইভাবে, আবার অনেক দিন পর আজকেও পড়ালাম। তো যাই হোক, ওদেরকে ছেড়ে দিয়েছি, এবার আমি যাবো একটু ঘুরতে। তো চলুন কোথায় যাচ্ছি কি সমস্তটাই আপনাদেরকে বলবো। এইদিকে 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 আছে, চলো এইদিকে আছে, হাতটা ধরে তুলে দে।
পড়লে নৌকাতে পড় দিবে, আশা করে বলবি। কখন নৌকায় যাবে?
ও শুনতে পায়নি।
ভালো করে ভাইকে দাও, ভালো করে ভাইকে দাও। আবার
তাহলে নুন ছাড়া না। কি বলছে? আবার তো নুনটাই খেতে হবে।